ভৈরব মুসলিমের মোড়, চার রাস্তার মোড়। এখানে এখানে প্রায় সময় জ্যাম লেগে থাকে। অনেকে কিশোরগঞ্জ যাবে, খুঁড়ে সময় নষ্ট হচ্ছে। কেউ রেল স্টেশন যাবে, সময় নষ্ট হচ্ছে। এখানে প্রায় সময় জ্যাম লেগে থাকে। কেউ নিয়ম কানুন মানে না, না মানার কারণে এখানে জ্যাম লেগে থাকে এবং এই জ্যাম দুর্জন মোড় পর্যন্ত গিয়ে পৌঁছায় এবং দুর্জন মোড়ে জ্যাম লেগে থাকে। এখানে এখানে অত দ্রুত একজন ট্রাফিক দেওয়ার দরকার। ট্রাফিক দিলে হয়তো নিয়ম কানুনটা অনেকে মানবে, জ্যামের হার অনেক কমে যাবে। দেখেন, মোড়ের থেকে জ্যাম লেগে ভৈরব উপজেলা পর্যন্ত জ্যাম। এখানে একজন ট্রাফিক দেওয়ার দরকার আসলে আমার মনে হয়েছে, সেই জন্য আমি বললাম। যদি আপনারও মনে হয় যে আসলে একজন ট্রাফিক দেওয়ার এখানে দরকার, তো অবশ্যই কমেন্ট করবেন। আমি একজন সাধারণ মানুষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।